ভয়ের সাথে আমরা সবাই পরিচিত কষ্টও আমরা সবাই পেয়েছি কখনো কখনো আমরা অসুস্থ হয়ে পড়ি আর এমন সময় হলে মাতার মমতা কখনো বাবার স্নেহ কখনো বন্ধুদের পাশে থাকার অনুভূতি আমাদের রোগ নিরাময়ে সাহায্য করে কখনো যদি আমরা নিরাশ হয়ে পড়ি তখন যদি আমাদের কোনো আপনজন আমাদের দুটো ভালো কথা বলে তখন আমাদের মনোবল বেড়ে যায় ঠিক তেমন সংসারের এই রঙ্গমঞ্চে যদি আপনি পীড়িত অনুভব করেন কিছু শুভ কথা আলোচনা করুন কিছু স্তুতি গান করুন কিছু মুহূর্তের জন্য হলেও নিজের ইষ্টদেবের কথা স্মরণ করুন আর প্রার্থনা করুন সাহস বাড়বে শক্তিও বৃদ্ধি পাবে এবং সামনে এগিয়ে চলার পথও দেখতে পাবেন তখন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা কখনো কখনো অন্ধকারের সাথে লড়াই করার জন্য আমরা প্রদীপ জ্বালাই এতে প্রথমে সলতে রাখি তারপর তেল ঢালি তারপর আগুন জেলে এটা প্রজ্বলিত করি তারপর একটা সময় আসে যখন এই প্রদীপ নিভে যায় কারণটা কি কারণ কি এটা যে প্রদীপের প্রকাশমান হওয়ার ক্ষমতা সমাপ্ত হয়েছে না এই যে আগুন আমরা দেখতে পাচ্ছি এই আগুনের জন্য যে শক্তির প্রয়োজন হয় তা আসে এই তেল থেকে যদি এই তেল সমাপ্ত হয়ে যায় তাহলে এই প্রকাশ তাও সমাপ্ত হয়ে যায় আর আমাদের জীবনে এই তেল হলো আমাদের কর্ম আর এই আগুন আর এর দ্বারা উৎপন্ন হওয়া প্রকাশ আমাদের ভাগ্য যত আমাদের কর্ম ক্ষীণ হতে থাকবে আমাদের ভাগ্য সৌভাগ্য কোথাও না কোথাও লুপ্ত হয়ে যাবে যে উজ্জ্বল ভবিষ্যৎ আমরা চাইছি তা কখনো লাভ করতে পারবো না যদি কর্ম না করি ঠিক যেমন তেল ছাড়া অগ্নি উৎপন্ন হয় না তেমনি কর্ম ছাড়া সৌভাগ্য হয় না আর যেমন কর্ম তেমন ভাগ্য তাই সবসময় কর্ম করতে থাকুন কর্ম করা থামাবেন না আমার সাথে ভালোবেসে বলুন জীব মানুষের জীবনে দুই ধরনের আবেগ থাকে যা চিরকাল তার সাথে বসবাস করে প্রথম স্বপ্ন দ্বিতীয় অজুহাত মানুষ হাজার হাজার স্বপ্ন দেখতে পারে আমাকে এই কাজ করতে হবে আমাকে ওখানে ঘুরতে যেতে হবে আমার জীবনে এই অসম্ভব কাজ বাস্তবায়িত করে দেখাতে হবে আদি ইত্যাদি এবার ঠিক যেমন স্বপ্ন দেখেন সেইভাবে অজুহাতও খুঁজে নিয়ে আসেন আমি এই স্বপ্ন পূরণ করতে পারলাম না কারণ আমাকে কেউ সাহায্যই করল না কারণ আমি দুর্বল হয়ে পড়েছিলাম কারণ আমার কাছে সময়ই ছিল না আদি ইত্যাদি এবার সাফল্য এবং অসফলতার মাঝখানে এই ধরনের সংঘর্ষ হতে থাকে সাফল্য তখন লাভ করা সম্ভব যখন আপনার স্বপ্ন আপনার অজুহাতের থেকে অনেক বড় হয় আর অসফলতা তখন পাবেন যখন আপনার অজুহাত আপনার স্বপ্নের থেকে অনেক বড় হয় আপনি যদি সাফল্য লাভ করতে চান তাহলে চেষ্টা করতে থাকুন পরিশ্রম করুন যদি অসফল হন তাহলে ভয়ভীত হওয়ার কোনো প্রয়োজন নেই নিজের ভুল বুঝুন তাকে শুধরে নিন আবার চেষ্টা করুন কিন্তু যদি নিজের জীবনে অজুহাত নিয়ে আসেন তখন স্বপ্ন কখনো পূরণ হবে না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সময় আমরা কারোর নিরবতাকে তার দুর্বলতা ভেবে বসি হতেই পারে সেই ব্যক্তি উত্তর দিতে চাইছেন না হতে পারে অন্য কোনো কারণ আছে যা আমরা বুঝতেই পারছি না সেই জন্য তাকে দুর্বল ভেবে নেওয়া অনুচিত দেখতে গেলে এই বিশাল সমুদ্র এও কিন্তু নীরব শান্ত হয় কিন্তু যখন সে রুদ্র মূর্তি ধারণ করে তখন কি হয় সমগ্র সংসারকে বিনাশের পথে নিয়ে যায় এই সমুদ্র প্রলয় সৃষ্টি করে সেই জন্য কারো সহ্য শক্তিকে দুর্বলতা বলে মনে করবেন না কারণ যদি এই নিরাপতা নিজেকে ভেঙে বেরিয়ে আসে তাহলে তা বিনাশের সমস্ত সীমা পার করে যেতে পারে তাই এই নিরাপতাকে সবসময় বুঝুন সবসময় একে সম্মান করতে শিখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কবনে তিনটি বিষয় আছে তিনটি বস্তু আছে তারা যেন আপনাকে কখনো বসে না করে নিতে পারে প্রথম হল ধন ধন যতক্ষণ আপনি ব্যবহার করতে থাকেন যতক্ষণ তা আপনার কাজে আসছে ততক্ষণ ঠিক আছে এই ধন আপনার কাছে অমৃত কিন্তু যখন এই ধন আপনাকে ব্যবহার করতে শুরু করে বুঝে যাবেন যে আপনার পতনের সময় শুরু হয়েছে দ্বিতীয় বিষয় ফেলে আসা অতীত যাই করুন আপনি অতীত পাল্টাতে পারবেন না আর এই সত্যিটা আপনিও জানেন কিন্তু তাও এর বশবর্তী আমরা হয়ে পড়ি আর যখন তাই হয় তখন এই সংসারে আমরা যেখানেই যাই না কেন যত বড়ই ওই সুখ লাভ করি না কেন সেই সব আমাদের কাছে তিক্ত বলে মনে হয় তৃতীয় বিষয় আপনার আশেপাশের মানুষ ভিন্ন ভিন্ন ধরনের মানুষ হয় যাদের চিন্তাভাবনা এবং দৃষ্টিভঙ্গি ভিন্ন ভিন্ন প্রকারের যদি এদের বশবর্তী আপনি হয়ে পড়েন তাহলে কেউ বলবে এটা করো এটা ভালো কেউ বলবে এটা করো না ওটা করো ওটা ভালো কাজ কেউ বলবে এই দুটোই করো না অন্য কিছু করো এই কথাগুলিতে আপনি এতটাই জড়িয়ে পড়বেন যে আপনি লক্ষ্য ভ্রষ্ট হয়ে পড়বেন তাই এই তিন বিষয় থেকে সাবধানে থাকবেন যদি কোনো কিছু বস করতে হয় তাহলে আপনাকে বস করতে হবে আপনার আজকে নিজের বর্তমানকে এটা খুব প্রয়োজনীয় এটা ভাববেন যে এই সময়ের সদ্ব্যবহার আমি কিভাবে করব সময়কে শাসন কিভাবে করব ওই কর্ম কিভাবে করবো যাতে ভবিষ্যতে কখনো আমার না হয় বরং এই সংসার আমাকে নিয়ে গর্ব করবে সেই কর্ম করুন আর যখন আপনি এটা শিখে নেবেন তখন আপনি নিজেই নিজেকে প্রকৃত অর্থে ভাগ্যশালী করে তুলবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা অনেক কখনো কোনো চাতক পাখিকে দেখেছেন কথায় আছে যে বছরে মাত্র একবার সে তার তৃষ্ণা মিটিয়ে থাকে আর তাও আকাশে ভেসে থাকা মেঘের দ্বারা ঘটানো বৃষ্টির জলের ফোঁটা থেকে আর কোথাও থেকে সে তার তৃষ্ণা পূরণ করে না সারা বছর সে নিদারুণ গরম সহ্য করে তীব্র শীতও সহ্য করে শুধু এই আশা নিয়ে যে বছরে একবার অন্তত সেই মেঘের ঘন ঘটা হবে বৃষ্টি হবে আর সে তার তৃষ্ণা নিবারণ করবে এটা আসলে কি এটা আসলে বিশ্বাস সেই বিশ্বাস যে বছরে একবার সেই মেঘ আসবে তৃষ্ণা নিবারণ করতে যেমন দেখুন একটা সূর্যমুখী ফুল সারা রাত অন্ধকারের সাথে যুদ্ধ করে কারণ তার বিশ্বাস যে ভোরবেলায় সূর্য তাকে অবশ্যই দর্শন দেবেন সেটাও বিশ্বাস ছিল যার ওপর ভরসা করে মনু একটা নৌকা নিয়ে বেরিয়ে পড়েছিলেন এবং সমস্ত সৃষ্টিকে প্রলয়ের হাত থেকে বাঁচিয়েছিলেন সেটাও ছিল ভালোবাসার প্রতি বিশ্বাস যার উপর ভরসা করে বানর এবং ভাল্লুক সেনা নিয়ে শ্রীরাম আক্রমণ করেছিলেন সমস্ত বরদানপ্রাপ্ত অসুরগণ এবং রাক্ষসগণের লঙ্কায় এবং জয় লাভ করেছিলেন এই বিশ্বাসই হলো এই বিশ্বের আশা বিশ্বাস রাখুন যে আপনি হলেন সর্বশ্রেষ্ঠ এবং শুধুই নিজের কর্ম করতে থাকুন এই বিশ্বাসের আশাই আপনাকে প্রতি মুহূর্তে বল প্রদান করবে এ হল আমার বিশ্বাস আসন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যোগাসন যোগাসনে আসন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবার আমি বলবো সব থেকে শ্রেষ্ঠ আসন কোনটি আশ্বাস নিজেকে আশ্বস্ত করতে থাকুন যে আমি আছি সব ঠিক হবে যা হচ্ছে ভালোর জন্য হচ্ছে এই আশ্বাস আপনাকে জীবনে এমন ধন্যাত্মক বিশ্বাস দেবে যে আপনি বড় বড় সমস্যার সমাধান করতে পারবেন এবার যদি কথা বলি সব থেকে কঠিন সময়ের তাহলে সেটা হলো বিচ্ছেদের যা মা সীতাকে সহ্য করতে হয়েছে শ্রী রামের জন্য রাধা কৃষ্ণকেও সহ্য করতে হয়েছে যে ব্যক্তি বিচ্ছেদের সময় সঠিক পথে চলে এসেছে সে জীবনে অনেক শ্রেষ্ঠ স্থানে অবশ্যই পৌঁছতে পারবে এবার যদি কথা বলি সবথেকে জরুরি এবং গুরুত্বপূর্ণ সময়ের তাহলে সেটা হলো সংযোগ সকলকে সাহায্য করতে থাকুন আপনি অন্যদের সাহায্য করে তাদের যত আনন্দ দিতে পারবেন ততটাই আনন্দ আপনারও জীবনে অবশ্যই আসবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সংসারে সকলে উঁচুতে উঠতে চায় কেউ নত হতে চায় না সবাই এটা মনে করে যে নত হওয়ার অর্থ হল তাদের আত্মসম্মান এবং অহংবোধের বিরুদ্ধাচরণ করা তাদের মনে হয় যে যদি আমরা নত হই সংসার আমাদের দুর্বল মনে করবে তাদের শৌর্য এবং তাদের ব্যক্তিত্বের অপমান হবে কিন্তু এটা কি সত্যি প্রত্যেকবার নত হওয়ার অর্থ কি সম্মানহানি হওয়া কখনোই নয় আপনি নিজের জীবনকেই দেখে নিন আপনার কোনো অমূল্য জিনিস যদি নিচে পড়ে যায় তাহলে তাকে কিভাবে তোলেন সেই বস্তুকে তোলার জন্য আপনাকে নত হতেই হবে আপনি বড়দের আশীর্বাদ কিভাবে লাভ করেন আপনি নত হয়ে তবেই তাদের আশীর্বাদ লাভ করতে পারেন তাই না ভেবে দেখুন আপনি একটা পথে হাঁটছেন আপনি দেখতে চাইছেন যে আপনি সঠিক পথে হাঁটছেন কিনা পায়ের নিচে কাঁটা পড়ে আছে কিনা কিভাবে দেখবেন আপনাকে সেই মাথা নত করেই দেখতে হবে এর অর্থ কি অর্থ খুব সহজ প্রত্যেকবার নত হওয়া অনুচিত নয় সেটা কোনোভাবেই সম্মানহানি নয় পরিস্থিতি অনুসারে এবং যেখানে প্রয়োজন আপনি নত হতে শিখে গেলে আপনি অনেক কিছুই লাভ করতে পারবেন লক্ষ্যে পৌঁছানো অত্যন্ত কঠিন হয় গুণ কি যে কেন এত কঠিন হয় সেই জন্য প্রয়োজন এবং পরিস্থিতি অনুসারে নত হতে অনুচিত কিছুই নেই এই লক্ষ্য আসলে স্বাভাবিক কেন আমার কাছে চলেছেন কিন্তু তা যেন কখনো অহংকারে পূর্ণক না হয়

যে আমি অসফল হয়েছে কারণ তার নিজের নজরে আমার সময় ভালো যাচ্ছে কিন্তু ধৈর্যরূপী বাহন কখনো আমি জিনিসটা লাভ করতে চাইছিলাম কিন্তু করতে পারলাম না কারণ আমার সময়টা ভালো যাচ্ছিল না পরে আর না আমি আমার জীবনে ওই মহান কাজটা করতে চাইছিলাম কিন্তু করতে পারলাম না আপনাকে বিবেক প্রদান করে বিবেক আপনাকে আমার সময়টা ভালো যাচ্ছিল না আর পরিকল্পনা প্রদান করে আপনাকে যে মুহূর্তে ভালো সময় আমার জীবনে আসবে আমি সব কিছু প্রাপ্ত করব

তখন করে না যায় গাছ ফল দিতে সব আকাঙ্ক্ষার উপরে নির্ভরশীল যদি মালিক গাছের জের উপরে তাহলে হয়তো নির্ভরশীল হয় যে ওটাই হলো আমাদের জন্য একটা শিক্ষা দেখুন এই প্রসাদ

লক্ষ্য কঠিন হলে করা কখনোই বন্ধ করা সরল হলে পথ সরল হবে তুলনা করার বদলে যদি আপনাকে আসল সত্য করার বদলে করেন তাহলে দেখবেন সবকিছু আর আশা করার বদলে কর্মই লক্ষ্য নিজের পথ বানায় না জীবন সফল হয়ে যাবে পথ সেটাই দেখুন সবার আপনি স্বয়ং নির্বাচন করে আপনি নিজে বানান আর এই পরীক্ষা এই দুই আমাদের সাথে আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন

যাকে ঘিরে সবকিছু চুরি করে নিয়ে যাবে আর তার বলে আমি কিছুই পাবো ছিল যা পেলে আমার জীবন এটা কিন্তু সত্য নয় কেউ বলে আমার এটা এই যুগে আমি নিজেই এমন ছিল এই সংসারে যে কত সমর্পিত করে এরকম ভাগ্য পেয়েছি তাহলে এই সংসার আপনার প্রতিও সমর্পিত থাকে একবার শান্ত চিত্তে আপনি শুধু ধন জ্ঞান কীর্তি সম্মান পাবেন তাই নয় যে ভাগ্য বরং এই সমাজ আপনাকে নিজেই দুই হারাবে এই জন্ম মনের মধ্যে স্থান দেবে

কারণ মাতা খুব নির্মল চিত্তে ভালোবেসে শান্ত মনে আমাদের অন্তরে কর্ম শক্তি সঞ্চার করে থাকে আমাদেরকে অবশ্যই আমাদের উৎসাহ দেন বলশালী করে তোলে ব্যাপারটা কিন্তু এমন নয় যে আমরা নিজেদের বাবা বা গুরুকে ভালোবাসি না তাদেরকেও আমরা অত্যন্ত ভালোবাসি শুধু ওনাদের কঠোর ব্যবহার দেখলে আমরা একটু ভয় পেয়ে যাই তাকে এবার ওনাদের এই কঠোর ব্যবহার আবার ভালো লাগলেও অত্যন্ত কারণ মাথার থেকে আমরা যে শক্তি লাভ করি বা যেন হারিয়ে কোনো সেনা ওঠে আমরা যেন চলেছে উঠে আমরা কখনো যেন দোষ না করে ফেলি শুধু সেই জন্য পিতা এবং গুরু একটু কঠোর হয়ে এই না আমি কি সবকিছু এবং ওনাদের এই কঠোর আচরণ ভবিষ্যতে গিয়ে আমরা অবশ্যই বুঝতে পারি জন্মের সময় লাভ জীবনে কিছু বছর আমরা এগিয়ে যাই আর তারপর আমরা বুঝতে পারি যে বাবা এবং গুরু আমাদের যথেষ্ট ভালোবাসতেন কিন্তু ওনাদের ভালোবাসার বহিঃপ্রকাশ আলাদা প্রয়োজনীয় হলো এই নামে আপনাকে সবাই যুগ ধরে মনে রাখা আপনার আসল নাম সেটা নয় আমাদের প্রতি ওনাদের আচরণ কেমন ছিল

আকাশের অন্য কিছু করতেই পারে সব ফলে তখন মাটি ওরা আনন্দ উপভোগ করছে তিনটে কাজ আছে যে আপনি করতে পারেন আমি হলো ভালো ভালোবাসা